নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা নতুন ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতে চলে এলাম নতুন একটি ভিডিওর মাধ্যমে। এবং আপনি যদি ভেবে থাকেন বা পরিকল্পনা করে রাখেন যে আপনি আগামী দিনে লোন নিতে চাইছেন, অর্থাৎ পার্সোনাল লোন নিতে চাইছেন, তাহলে কিন্তু আপনাকে আরও বেশি সাবধান হতে হবে। কারণ ব্যক্তিগত যে ঋণ বা যে পার্সোনাল লোন, সেই পার্সোনাল লোনকে নিয়ে ভারতীয় রিজার্ভ ব্যাংকের একটি নতুন নিয়ম সামনে চলে এসেছে এবং যদি আপনি এই নিয়মটি না জেনে নেন তাহলে আর্থিক ক্ষতি হবে কিন্তু আপনারই। তো বন্ধু, প্রয়োজনীয় যে জরুরি প্রয়োজন, সেখানে হঠাৎ টাকার যদি দরকার হয়, ব্যাংক বা কোনো অর্থ লগ্নি সংস্থা থেকে আমরা পার্সোনাল লোন বা ব্যক্তিগত ঋণ নিয়ে থাকি, এরকম অনেকেই রয়েছি। আর কারো কাছ হাতে হাত না পেতে বা সুদে টাকা ধার না করে পার্সোনাল লোন নেওয়া যথেষ্ট সম্মানীয় এবং আইনসম্মত সিদ্ধান্তও বটে। তাই প্রয়োজন মতো ব্যাংক বা অনুমোদিত আর্থিক সংস্থা থেকে যে কোনো প্রকার লোন নেওয়া যেতেই পারে। তবে যদি আপনি নিয়ম না জেনে পার্সোনাল লোন বা যে কোনো ধরনের লোন নিয়ে থাকেন তাহলে কিন্তু আর্থিক ক্ষতি আপনার হতে পারে। তাই যে কোনো প্রকার ঋণ নেওয়ার আগে ভারতীয় রিজার্ভ ব্যাংকের যে সমস্ত নিয়মগুলো আছে, অর্থাৎ ভারতীয় রিজার্ভ ব্যাংক যে সমস্ত নিয়মগুলোর কথা অলরেডি তাদের ওয়েবসাইট এবং তাদের যে নীতি সেখানে বলে রেখেছে, সেটা আপনাকে অবশ্যই জানার প্রয়োজন রয়েছে। 2025 সালের ভারতীয় রিজার্ভ ব্যাংক পার্সোনাল লোনের যে একটি বড় পরিবর্তন এনেছে তা এখন আপনি অবশ্যই জানতে পারবেন এবং এটার ফলে যারা ঋণ গ্রহীতা রয়েছে তাদের জন্য স্বচ্ছতা ও ন্যায় বিচার নিশ্চিত করবে। 2025 সালের অর্থ বছর থেকে কার্যকর করার জন্য এই নির্দেশিকাগুলি ব্যাংক, NBFC এবং ডিজিটাল ঋণদাতাদের কার্যপ্রণালীকে আরও সুনির্দিষ্ট করবে। এই নিয়মগুলি ঋণ গ্রহীতাদের সঠিক তথ্যের ভিত্তিতে আর্থিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। লোন নেওয়ার প্রক্রিয়া এখন খুব সহজ হয়েছে এবং সুরক্ষিত হয়েছে। তবে এই যে প্রকল্প, সেখানে ঋণ গ্রহীতাদের অধিকার রক্ষা এবং লুকানো যে খরচ তার থেকে মুক্তি দেবে। তো চলুন বন্ধু, আজকে এই ভিডিওর মাধ্যমে যে নিয়মগুলোর কথা বলবো সেগুলো খুব সহজ ভাষায় জেনে নেওয়া যাক। ভারতীয় রিজার্ভ ব্যাংক নির্দেশ দিয়েছে যে ব্যক্তিগত যে লোন বা পার্সোনাল লোন, সেখানে অনুমোদনের আগে একটি এক পৃষ্ঠার কি ফ্যাক্ট স্টেটমেন্ট, অর্থাৎ যেটিকে আমরা KFS এই যে সিস্টেম আছে সেটি প্রদান করতে হবে। এবং এই নথিতে ব্যক্তিগত ঋণের যে সুদের হার, অর্থাৎ যেটা পার্সোনাল লোন ইন্টারেস্ট রেট, যেখানে EMI, ঋণের কি পরিমাণ থাকছে, মেয়াদ এবং সমস্ত চার্জ স্পষ্টভাবে কিন্তু উল্লেখ করা থাকবে। যার ফলে হবে কি যে ঋণ গ্রহীতাদের বিভিন্ন ধরনের যে প্রস্তাব সেখানে তুলনা করতে সাহায্য করবে এবং বার্ষিক যে শতাংশ অর্থাৎ অ্যানুয়াল যে রেট সেটি সমস্ত খরচ প্রকাশ করতে বাধ্য তারা। এর ফলে লুকানো যে সমস্ত চার্জ অর্থাৎ যে সমস্ত হিডেন চার্জ থাকে তার যে আশঙ্কা তা কিন্তু কমবে। এই স্বচ্ছতা ঋণ গ্রহীতাদের জন্য একটি নিরাপদ আর্থিক পরিবেশ তৈরি করছে। আরবিআই লোন টু ইনকাম এর যে 50% নির্ধারণ করেছে, সেই যে রেশিওটি সেটি যে মাসিক যে ইএমআই সেটি আপনার আয়ের 50%-এর বেশি হতে কোনোভাবেই পারবে না। ঋণদাতাদের এখন বিদ্যমান ঋণ যাচাই করতে হবে এবং স্বঘোষণার উপর নির্ভর করা যাবে না। প্রতি 15 দিনে ক্রেডিট রিপোর্ট আপডেট করতে হবে, যা আপনাকে আর্থিক আচরণ দ্রুত প্রতিফলিত করবে। উচ্চ ক্রেডিট স্কোর যেটি 750 বা তার বেশি যদি সেটা থাকে তাহলে খুব সহজে আপনি ঋণ পেয়ে যাবেন। একাধিক ঋণের আবেদন আপনার যে ক্রেডিট প্রোফাইল তার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই নিয়ম আর্থিক শৃঙ্খলা প্রচার করে এবং অতিরিক্ত ঋণের যে ঝুঁকি সেটি কমিয়ে ফেলে। এবং ডিজিটাল ঋণের যে প্ল্যাটফর্ম সেখানে কঠোর নিয়ন্ত্রণে আরোপ করা হয়েছে। ঋণদাতাদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ বা শেয়ার করার জন্য স্পষ্ট সম্মতি নিতে হবে। সমস্ত তথ্য ভারতে সংরক্ষণ করতে হবে এবং বিদেশের যে স্থানান্তর সেটি কিন্তু নিষিদ্ধ থাকবে। ঋণ বিতরণের আগে একটি কুলিং অফ পিরিয়ড বাধ্যতামূলক করা হয়েছে, যা ঋণ গ্রহীতাদের চিন্তা করার সময় দিয়ে থাকবে। স্বয়ংক্রিয় যে ঋণ সিদ্ধান্তের প্রক্রিয়া সেটিকে স্বচ্ছ হতে হবে বলে জানানো হয়েছে। এই নিয়ম ডিজিটাল ঋণকে আরও নিরাপদ এবং ন্যায্য করে তুলতে চলেছে। আরবিআই যে ঋণ দিচ্ছে সেই ঋণ আদায়ের কঠোর নির্দেশিকাও জারি করে দিয়েছে। রিকভারি এজেন্টদের নির্দিষ্ট সময়সূচি এবং পেশাদার আচরণ মেনে চলতে হবে। হয়রানি বা ভয় দেখানোর মতো অনৈতিক পদ্ধতি আপনাকে যেন তারা না করতে পারে সেরকমভাবে কিন্তু এই আইনে বলা হয়েছে। এটি পুরোপুরি নিষিদ্ধ। ঋণ গ্রহীতাদের যে ঋণ পরিশোধের জন্য যুক্তিসঙ্গত সুযোগ দেওয়া হবে। আইনি পদক্ষেপের আগে সব রকমের যুক্তিসঙ্গত প্রচেষ্টা গ্রহণ করতে হবে। অভিযোগ নিষ্পত্তির জন্য 30 দিনের সমাধানের ব্যবস্থা রাখতে বলা হয়েছে এবং পার্সোনাল লোনের যে গ্রাহকরা রয়েছে তারা সঠিক নথিপত্র জমা করতে তাদের করতে হবে এবং ক্রেডিট স্কোর 750 বা তার বেশি রাখতে হবে এবং সময় মতো ইএমআই পরিশোধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিলম্বিত যে সমস্ত পেমেন্টগুলো থাকবে তার জন্য কিন্তু জরিমানা বা আইনি যে নোটিশ বা যে পদক্ষেপ সেটিও হতে পারে।
প্রিপেমেন্ট বা ফোরক্লোজের সুযোগ রয়েছে, তবে চার্জ সম্পর্কে আগে থেকে আপনাকে জেনে নিতে হবে। নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্টস অ্যাক্টের অধীনে ডিফল্টের ফলে মামলা হতে পারে এবং আর্থিক শৃঙ্খলার যে বজায় সেটি যদি আপনি রাখেন তাহলে ঋণ পাওয়াটা আরও সহজ হয়ে যাবে। এবং 2025 সালের পার্সোনাল লোনের যে সমস্ত নতুন নিয়মগুলো আনা হয়েছে সেগুলো হলো লোন টু ইনকাম রেশিও, যেখানে মাসিক ইএমআই আয়ের 50%-এর বেশি কোনোভাবেই যেন না হয়। এছাড়া থাকছে ক্রেডিট স্কোর আপডেট, যেটি প্রতি 15 দিনে ক্রেডিট রিপোর্ট আপডেট করতে হবে। ডেটা গোপনীয়তা, অর্থাৎ তথ্য ব্যবহার করার যে সম্মতি এবং ভারতবর্ষে সংরক্ষণ বাধ্যতামূলক রাখা হয়েছে। এছাড়া রয়েছে কুলিং অফ পিরিয়ড, ঋণ বিতরণের আগে অপেক্ষার সময় থাকছে এবং ঋণ আদায়ের জন্য নৈতিক পদ্ধতিতে যুক্তিসঙ্গত প্রচেষ্টার পর আইনি পদক্ষেপ নেওয়া যাবে এবং অভিযোগ যদি হয়ে থাকে সেটি নিষ্পত্তি করার জন্য 30 দিনের মধ্যে সমাধান অ্যাক্সেলারেশনের সুযোগ দেওয়া হবে। এছাড়া ভারতীয় রিজার্ভ ব্যাংকের 2025 সালের পার্সোনাল লোনের যে নিয়ম সেটি ঋণ গ্রহীতাদের জন্য একটি নিরাপদ এবং স্বচ্ছ পরিবেশ তৈরি করবে বলেই রিজার্ভ ব্যাংকের এই যে নতুন নিয়ম তার থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং এই নির্দেশিকাগুলি স্বচ্ছতা, ন্যায্য আদায় প্রক্রিয়া এবং ডেটা সুরক্ষার উপর জোর দেওয়া হয়েছে। পার্সোনাল লোনের ঋণগ্রহীতাদের দায়িত্ব হলো সঠিক তথ্য প্রদান করা এবং আর্থিক শৃঙ্খলা মেনে চলা। এই নিয়মগুলি ঋণ প্রক্রিয়াকে আরও নির্ভরযোগ্য ও বোধগম্য করবে। সঠিক জ্ঞান এবং দায়িত্বের সঙ্গে ঋণ নিলে আর্থিক স্বাধীনতা অর্জন করা সম্ভব। আরবিআই এর এই পদক্ষেপ ভারতের ঋণ ব্যবস্থাকে আরও শক্তিশালী করছে। তো আপনি যদি আগামী দিনে আপনার বাড়ি করা হোক বা গাড়ি কেনা হোক বা অন্যান্য যদি আপনার কোনো ব্যবসা শুরু করার কোনো পরিকল্পনা থাকে, তাহলে আপনাকে পার্সোনাল যে লোন রয়েছে সেদিকে যদি আপনাকে আগ্রহ দেখাতে হয় তাহলে এই সমস্ত নিয়মগুলো কিন্তু আপনার জানা অবশ্যই প্রয়োজনীয় রয়েছে। এই সমস্ত নিয়মগুলো মেনে যদি আপনি লোন নেন, অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে সমস্ত নির্দেশিকা সেগুলো মেনে যদি লোন নেন, তাহলে কোনোভাবেই কিন্তু আপনাকে ঝুঁকির মধ্যে পড়তে হবে না, আর্থিক হানির মধ্যে পড়তে হবে না এবং আপনার যে লোন সেটি খুবই সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, অবশ্যই লোন নেওয়ার আগে এই সমস্ত নিয়মগুলো জেনে নিয়ে তারপর কিন্তু লোন নিতে যাবেন। তো বন্ধুরা, আপডেট এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন। আসছি পরের ভিডিওতে। Good bye.